যে জিনিসটা অনেক কাজে দরকার হয়, আর এটা না হলে অনেক সময় চলেও না। খুব প্রিয় একটা খাবার, খুব পছন্দের একটা খাবার। এটা না করে নিলে কিন্তু হয় না। রোজার জন্য কিন্তু আমি করে রাখলাম বাসায়। দই চিড়া তো লাগবেই কন্টিনিউ। আর নিজের হাতে করা দই বলেন তো কে না পছন্দ করে। খাঁটি গরুর দুধ কিনে এনেছি আর নিজের মতো করে মনের মতো করে দই বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। আমি এখানে দুধ জাল দিয়ে নিলাম। দেড় লিটার দুধকে আমি একটু সুন্দর করে আস্তে আস্তে সময় নিয়ে জাল দিব। রোজা বলে কথা, তাই না? মজা করে একটা দই বানাতে হবে। তো যখনই এটা শেষ হয়ে গেলে আমি আবার বানাবো। দুধটাকে একটু ছেঁকে নিলাম, ছেঁকে নিতে হয়। দেখেন ছাঁকার পরে এই যে সর বেরিয়েছে, কতটা ভালো দুধ না? আর পিওর দুধ হলে তো দই মজা অন্যরকম হয়, হ্যাঁ, এটা বলার কিছু রাখে না। তো আমি দুধটাকে জাল করে নিচ্ছি। এটা প্রায় একটু ঘন করব। দেখেন কেমন ঘন হয়েছে, একেবারে শুকিয়ে যাচ্ছে। আর ঘন না হলে দুধ দই মজা লাগবে না। দুধটা ভালো করে জাল করতে হবে যাতে একটু সুন্দর কালার হয়। কালারটা পর্যন্ত আমি দুধ জাল করতে থাকবো। এই দেড় লিটার দুধকে জাল করে আমি এক লিটারে নিয়ে আসব। এক লিটারে একটা হাঁড়ি নিয়েছি। এটা আমার আগের দইয়ের হাঁড়ি যেটা থাকে সেটা আমি রেখে দিই, বা কখনো কেনা হয় সেই দইয়ের হাঁড়িগুলো আমি রেখে দিই। সুন্দর করে সেই হাঁড়িটাকে আমি একটু ডিম অল্প আছে চুলায় রেখে দিয়েছিলাম, এটা গরম হয়েছে। আর যদি হাঁড়িতে করতে চান আপনারা মাটির হাঁড়িতে একটু চুলায় রেখে দিয়ে একটু গরম করে নেবেন, এতে করে দইটা সুন্দর জমবে। আর এইভাবে ইচ্ছা করলে নর্মাল যে কোনো কাচের বাটিতেও করে নিতে পারেন, সেটাও একরকম হয়। আর হাঁড়িটা কিন্তু আমি অনেকক্ষণ চুলায় দিয়ে রেখেছিলাম হালকা আঁচে করে। হাঁড়িটা গরম ছিল। এখন যে আমার আমি যে বীজটা রেখে দিয়েছিলাম, দই খেলে একটু রেখে দেই, সেটাকে ভালো করে ফেটে নিলাম। সুন্দর করে চামচ দিয়ে বেশ হ্যান্ড হুইক্সের মাধ্যমে ভালো করে ফেটে নেবেন আপনি। এটা এখনও কিন্তু গরম গরম আছে, কুসুম গরম আছে। এই গরম অবস্থায় আমি এটাকে দইটাকে দিয়ে দিচ্ছি এবং ভালো হবে। এটা এইভাবে দই বা পাতবেন, দেখবেন যে একেবারে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট একটা দই আপনি বানাতে পারবেন। বাসায় বানানো দই কেনা খায় বলেন তো অনেক মজার। বাইরে কেনা দইয়ের মধ্যে কি কি থাকে সেটা বলা যাবে না। বিস্কুট গুঁড়া দেয় অনেকে শুনি, তারপরে ব্রেড মিহি করে দেয় দুধের মাধ্যমে। আসলে আমরা নিজেরা করে খাবো, এটাই সবচেয়ে বেটার। কে কে দিল সেটা শোনার দরকার নেই। একান্ত বিপদে পড়লে আমরা যেটা করি কিনে খাই, আর মন ভালো থাকলে করে খাই, এই হচ্ছে পার্থক্য। তো আমার এটা মাখানো হয়ে গেছে। এখন দুধটাও কুসুম গরম অবস্থায় আছে। দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দিয়ে বাকি যে বীজটা ছিল সেটা আমি দিয়ে দিব।
এখন কিন্তু গরমও না, ঠান্ডাও না, এমন একটা পরিবেশ আমাদের। কিন্তু আমি এটা ছোট পাতলা কম্বল আছে সেটা দিয়ে আমি ভালো করে মুড়িয়ে রাখবো। দেখেন দুধটাকে আমি কতটুকু জাল করেছি। জাল ভালো হলে দুধ দই ভালো হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। আর যখনই দইটাকে ভালো করতে চাইবেন, যে দই যেন জমে, দইটা যেন ভালো হয় মনের মতো, সেক্ষেত্রে কিন্তু আপনি জালটা ভালো করে দিবেন। আর যে বীজটা আমি রেখে দিয়েছিলাম, এটা আমি বীজ রেখে দিই দই বানালে। আমি এখন যে দইটা বানিয়েছি এখান থেকেও আমি একটু বীজ রেখে দিব, যাতে আবার হয়তো দুই দিন তিন দিন পরে আমার আবার দরকার হবে। আর রমজানের মধ্যে কিন্তু দইটা একটু বেশি খরচ হয়, তাই না? এভাবে খাই বা অথবা দই চিড়া যেটা লাগে, এটা দইয়ের বিকল্প কিছু হয় না। একটু দই এমনি খেলেও ভালো লাগে। আমার দই খুব ফেভারিট, সেজন্য আমি কিন্তু এত কিছু বলছি যে দই খেলে ভালো লাগে। যারা পছন্দ করেন তারা তো জানেন যে দই খেলে ভালো লাগে। তো আমি এটাকে, আপনারা কিন্তু এটাকে ভালো করে একটা ঘুঁটেও দিতে পারেন। এখন আমি র্যাপিং পেপার দিয়ে, ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে দিচ্ছি। ইচ্ছে যদি ফয়েল পেপার বাসায় না থাকে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটা যে কোনো শক্ত ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপরে কম্বল অথবা তাওয়াল অথবা যে যে ধরনের যেটা সুবিধা হয় আপনার কাছে, বা কাঁথা, এই টাইপের কিছু গরম জিনিস দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে দিতে হবে, যাতে এটা খুব দ্রুত জমে যায়। হ্যাঁ, তারপরও কম থেকে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় তো অবশ্যই লাগবে ভালো ভালো করে জমে যাওয়ার জন্য। তারপর এটাকে আমি আবার এক দেড় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। একটু সময় নিয়ে করতে হয় দইটা, তখন আপনি একটা ভালো দই পাবেন। হ্যাঁ, তো আমার কিন্তু এটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন আমার ছোট্ট পাতলা কম্বলটা দিয়ে আমি যত্ন করে, একটা ছোট্ট বাচ্চাকে যেরকম যত্ন করে রাখতে হয়, ঠিক বাবুর মতো করে যত্ন করে এটাকে আমি ঢেকে দিচ্ছি। সেফ জায়গায় রাখবেন, যাতে হুট করে এটার মধ্যে হাত পড়ে না যায় বা এটা নষ্ট হয়ে না যায়, সাবধানে রাখতে হয়। দেখেন ছয় ঘন্টা পরে ফিরে আসছি। ছয় থেকে সাত ঘন্টা আমার কাজ ছিল, কাজগুলো সেরে এসে এটা খুলে দেখি, উফ, আমি তো খুলে দেখে অস্থির। এতটা না মানে না খোলার আগে কিন্তু একটা ভয় থাকে, জমলো কি জমলো না, একটা টেনশন কাজ করে ভিতরে। যে কাজ টেনশনটা আমার যখন খোলার পরে দেখার পরে মনটা ভরে গেল। দেখেন কত সুন্দর হয়েছে। নিজের হাতের দই, তাই না? এটা কিন্তু আসলে এমনি দেখলেই মনটা ভরে যায়। আমি করেছি, তো এটা অনেক টেস্টি ছিল। আমি খেয়ে তারপরে ভয়েস দিয়েছি, অনেক টেস্টি ছিল, খুবই মজার ছিল।
তো আপনারা এভাবে করে খাবেন। বন্ধুরা যারা দেখলেন ভিডিওটি যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন। আর আর যদি মনে হয় যে এভাবে সেম করে খাবেন, সুন্দর একটা দই হয়েছে কিন্তু খুবই টেস্টি ছিল। আপনারা ভিডিওটি লাইক দিয়ে একটু শেয়ার করে রাখবেন, যাতে যখনই আপনার দরকার হবে আপনি এটা দেখে সেম করে দই বানিয়ে নিতে পারবেন। এখন আমি আবার এটাকে দেখালাম, একটু এটা এটাকে র্যাপিংটাকে আবার মুড়িয়ে আমি ডিপে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে চলে আসলাম। দেখেন আমি এখন এটাকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এরকম করে দই নিজের হাতে বানালে কতটা শান্তি লাগে, কতটা ভালো লাগে। আমি কিন্তু খুব মানে এক্সাইটেড যে আমার দইটা এত সুন্দর হয়েছে, যেটা মানে না খেয়ে এখন আর থাকতে পারছি না। এখন এটা খাবো। তারপরে কি সুন্দর কালার হয়েছে দেখেন। দই যখন জাল ভালো হবে দইয়ের কালার অন্যরকম সুন্দর হবে। আর চিনি দিয়েছিলাম আমি এখানে, এটাকে আমি এক কেজির মতো করে নিয়েছি। এক কেজিতে দুইশো গ্রামের মতো চিনি দিয়েছি। আমি দেড় লিটার দুধকে এক লিটারে করেছি, আর এক লিটারের মাপেই কিন্তু চিনিটা দিয়েছি। আপনারা এটা খেয়াল রাখবেন, যতটুকু কমাবেন ঠিক ওই পরিমাণে আর ওইটার মতো করে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। যদি কেউ মনে করেন যে একটু কম দিবেন সেক্ষেত্রে কম দিবেন, আর যদি যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিবেন।
চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।